হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। একবার হয়েছিল কি, আমি আমার শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। পাশের বাড়ির ভাবি আমাদের বাড়িতে আসলো। আপনাদের আমাদের বাড়িতে দাওয়াত, কালকে আপনারা সবাই যাবেন। যেই বলা সেই কাজ, যেই বলা আর সেই কাজ। পরের দিন আমার শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড আর আমার ননদ আমরা সবাই চলে গেলাম। গিয়ে দেখি ভাবির রান্না মোটামুটি কমপ্লিট। তো ভাবিকে বললাম, ভাবি আমি কিছু হেল্প করি। ভাবি আমাকে বলল, ঠিক আছে। ভাবি আমাকে বলল, তুমি এই পেলাগুলোতে তরকারিগুলো বেড়ে রাখো। তখন আমি পেলাতে তরকারিগুলো রাখতে গিয়ে দেখি একটি তেলাপোকা মরে পড়ে আছে। তখন আমি ভাবিকে আস্তে করে ডাক দিলাম ইশারায়। তখন ভাবি এসে বলল, কি হয়েছে ভাবি? তখন আমি বললাম, ভাবি একটা তেলাপোকা মরে পড়ে আছে পাতিলের ভিতরে। ভাবি উঁকি মেরে দেখে বলল, ভাবি চুপ থাকো, কারণ ভাবির স্বামী যদি জানতে পারে ভাবিকে আস্ত রাখবে না, কারণ তার স্বামী তারে অনেক অত্যাচার করে, তার শ্বশুর শাশুড়িও তাকে অনেক অত্যাচার করে। তার স্বামী যদি তার কোনো দোষ পায় তাহলে তারে খুব মারধর করে, তার জন্য তার স্বামীকে অনেক ভয় পায়। একবার হয়েছিল কি, সে এক তার শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিল। সেখানে গিয়ে ভাবিকে রেখে চলে আসলো, কারণ তাকে স্টিলের গ্লাসে পানি খেতে দিয়েছিল। বেশ কিছুদিন হয়ে গেল ভাবিকে আনতে যায়নি। তখন ভাবি তার ছোট বোনকে নিয়ে বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পর ভাবিকে অনেক দাদা মারল, কারণ সে নাকি গাড়ির ভিতর ছেলেদের গার সাথে মিশে বসে আসছিল, সেটা নাকি সে বাজারে বসে দেখছে। ভাবিকে মারধর করতে আছে আর বলতে আছে, শ্বশুর বাড়িতে গেলে নাকি স্টিলের গ্লাসে পানি খেতে দেয় দেওয়া হয়, এটা কোন ধরনের নিয়ম? তাই ভাবি আমাকে বলতে মানা করেছে। এটা কিন্তু বাস্তব জীবনের ঘটনা।